নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাঁচকলার কোপ্তাকারি করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. অনেকেই কাঁচকলা খেতে পছন্দ করে না, কিন্তু একবার যদি এইভাবে বানিয়ে খান তাহলে বুঝতেই পারবেন না যে এটা কাঁচকলা খাচ্ছেন। দেখুন, আমি প্রথমে কাঁচকলাগুলো কেটে ভালো করে ধুয়ে একটু জলের মধ্যে হলুদ মিশিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নেব। এর সঙ্গে দিয়ে দেবো দুটো আলু, তিনটে কাঁচকলা দিয়েছি আর দুটো আলু। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, আমি দুটো সিটি মেরে নিয়েছি। এবার এগুলো তুলে আমি ওপরের খোসাটা ছাড়িয়ে ঠান্ডা করে ছাড়িয়ে নেব, তারপরে এগুলো চটকে রাখবো। নিরামিষ দিনে এইভাবে কাঁচকলার কোপ্তাকারি করলে খেতে ভালোই লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। এখন ঠান্ডা হয়ে গেছে, আমি ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি এইভাবে। তারপর দেখুন আলু কাঁচকলা এগুলো সব চটকে মেখে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, আর দিয়ে দেবো ঘি, 2 চামচের মতো ঘি দেব। আর একটু হিং, আর দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য বেসন। দিয়ে আমি সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নেব। সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে আমি কোপ্তাগুলো গড়ে নেব। দেখুন, এইভাবে বানিয়ে নেব। আমি পরে আরেক চামচ বেসন দিয়েছিলাম। এইভাবে সমস্ত কোপ্তাগুলো করে আমি ফিরে আসছি। দেখুন, কোপ্তাগুলো আমার সমস্ত তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে আমি কোপ্তাগুলো ভেজে নেব। লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। সবগুলো আমি উল্টে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আমি এভাবেই ভেজে ফিরে আসছি।
দেখুন সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে, তেজপাতা ফোড়ন, আর দেবো একটু হিং। ভালো সুগন্ধ বেরোলে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কেটে রেখেছি, আলুগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে আলুগুলো ভাজবো। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ভালো মতো কষাবো। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ভালো করে কষাবো। দেখুন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি ঢেকে রাখলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
এবারে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ঘি। ভালো করে মিশিয়ে নেবো এবার। তারপরে বড়াগুলো দিয়ে দেবো, কোপ্তাগুলো। এবার আমি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সার্ভ করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।